অঙ্গ সংগঠনের বিভিন্ন গ্রুপের নির্দেশনা এবং গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী দলীয় নেতাকর্মীরাই কর্মসূচি বাস্তবায়ন করছে। মানে ওখানে আসলে একটা ঢাকার নাগরিক বা কীরকম একটা ব্যানারে কাজটা হচ্ছে, জনাব আসিফ মাহমুদ ক্লিয়ারলি বলছেন এটা আসলে বিএনপি করছে। ইশরাক হোসেন এর একটা স্ট্যাটাস দিয়েছেন, তিনি খুব খোলামেলা যে কথাগুলো বলেছেন আমি একটু পড়ি, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। স্ট্যাটাসে বলছেন, মেয়র ফেয়র কিছু না, অন্তর্বর্তী সরকারের কতিপয় ব্যক্তির অন্তরে ক্ষমতার লোভ ও এটি চিরস্থায়ী করার কুৎসিত সত্যটা বের করে আনাই ছিল মুখ্য উদ্দেশ্য। অনেক সমালোচনা মাথা পেতে নিয়েছি, পিতামাতা ভুলে গালিগালাজও চুপ করে সহ্য করে গিয়েছি, কারণ একটাই, এদের চেহারা উন্মোচন করতে হবে গণতন্ত্রের স্বার্থে, গণতন্ত্রের জনগণের ভোটের অধিকারের স্বার্থে। কোনো কথা চলবে না। যারা নিরপেক্ষতা শুধু বিসর্জন দিয়েছে নয়, বরং একটি দলের প্রতিনিধির কাজ করছে, তাদের অবিলম্বে পদত্যাগ করতে হবে। তিনি আরও বলেন, এরা হাসিনার মতোই বিচারকদের হুমকি দিয়েছে, নির্বাচন কমিশনকে চ্যালেঞ্জ করেছে, উচ্চ আদালতে হস্তক্ষেপ করেছে এবং আমলাতন্ত্রে হাসিনার দোসরদের সঙ্গে নিয়ে লম্বা কুচক্র পরিকল্পনা করেছে। তিনি বলছেন, একদিন সবার নাম পরিচয় প্রকাশ পাবে। হাসিনারেও বলছিলাম কবরটা ঠিক করাই আছে, আল্লাহর হুকুম থাকলে সেখানেই হবে ইনশাআল্লাহ। লড়াই শেষ হয় নাই, হয় এই দাবি আদায় করবো, না হয় আল্লাহর নির্ধারিত স্থানে মাটির নিচে শায়িত হবে। গণতন্ত্রের সঙ্গে, জনগণের ভোটের অধিকারের সঙ্গে এক চুল ছাড় হবে না। আমি গুরুত্বপূর্ণ জিনিসগুলো পড়ে ফেলি। মাঠে নামলেন জনাব হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ এনসিপির দুজন মুখ্য সংগঠকের একজন। তিনি বলছেন, আসিফ মাহমুদের রক্তঝরা সংগ্রামের দিন আছে। এখানে তিনি একটা রক্তাক্ত ফেসের ছবি যুক্ত করেছেন। হাসিনা শাহীর গদি কাঁপানো স্লোগান আছে, ফ্যাসিস্ট পতনের বিরচিত ইতিহাস আছে। আবার যদি দেশের প্রয়োজনে দরকার হয় আসিফ মাহমুদ আবারও রাজপথে আসবে, স্লোগানে কণ্ঠ মিলাবে। হাসনাত বলছেন আরও, তাকে অপদস্থ কইরেন না, অন্যায্যতা চাপিয়ে দিয়েন না, বেইনসাফি কইরেন না। অপদস্থ কইরা রক্ত ঝরায়া পতিত ফ্যাসিস্ট আসিফদের থামাতে পারে নাই, আপনারাও অপরাজনীতি কইরেন না। শুরুতে যে কথাটা বলছিলাম, জনাব হাসনাত আবদুল্লাহ এখানে নামলেন এবং সলিডারিটি দেখালেন আসিফ মাহমুদের সাথে এবং বিএনপিকে ইন্ডিকেট করছেন শেখ হাসিনার সাথে, মানে শেখ হাসিনা থামাতে পারেনি। এখন যখন হচ্ছে, আমি দেখলাম ফেসবুকে এবার জনাব ইশরাক হোসেন শেখ হাসিনার সময় কি কি করেছেন, গ্রেফতার হয়েছেন, রক্তাক্ত হয়েছেন, কর্মীকে বাঁচাতে গেছেন। আমি প্রায় বলি আসলে, মানে কেউ কেউ মনে করে জুলাই অগাস্টেই বাংলাদেশের সব কিছু ঘটেছে, ইতিহাস হয়েছে, এবং অনেকেই ফানও করছেন। অনেক সময় অনেকে যারা আজকে এখানকার ওই অভ্যুত্থানের সামনের সারিতে ছিলেন, তখন আওয়ামী লীগের স্লোগান দিয়ে বেড়াতেন, মুজিবের বন্দনা করে বেড়াতেন, তাই তাদের হয়তো খোঁজ ছিল না। জনাব ইশরাক হোসেন জনাব সাদেক হোসেন খোকার সন্তান। বাংলাদেশে অনেকেই এই কথাগুলো বলেন যে বিভিন্ন জায়গায় উত্তরাধিকারের রাজনীতি এসে হাজির হচ্ছে, কিন্তু আমরা ইশরাককে দেখেছি, সম্ভবত একটা বড় অংশ তিনি দেশের বাইরেও কাটিয়েছেন পড়াশোনার জন্য, কিন্তু নিজে নেতা হয়ে ওঠা চেষ্টা করেছেন। আমরা মাঠে থেকেছেন, কর্মীদের পাশে থেকেছেন, কর্মীদের সাথে লড়াইয়ে থেকেছেন এবং শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই। সুতরাং যখন হাসনাত আবদুল্লাহ শেখ হাসিনার বিরুদ্ধে লড়াইয়ের কথা বলেন এবং ইশরাকদেরকে অপর পক্ষ দেখাতে চান, এটা খুব ভুল। বিএনপি তার সর্বশক্তি নিয়ে বছরের পর বছর শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছেন এবং আমার একটা আর্গুমেন্ট আছে, বলেছি বহুবার, বিএনপি না থাকলে বাংলাদেশ কম্বোডিয়া হয়ে যেত, এই জুলাই অগাস্ট আসতো না, নো ওয়ে। আমি দীর্ঘ একটা ভিডিও করেছিলাম অভ্যুত্থানের অল্প কিছুদিন পর, আমি সহসা এই ভিডিওটা আবার হয়তো বলবো, কারণ এই আর্গুমেন্টটা এখন মাথাচাড়া দিচ্ছে। আবারও বলছি, এটা মানে এই না যে বিএনপি শুদ্ধতম রাজনৈতিক দল, বহুবার বলেছি না, অনেক স্খলন আছে তাদের ক্ষমতায় থাকা অবস্থায়, ক্ষমতার বাইরে থাকা অবস্থায়। কিন্তু যে কথাটা বলছিলাম যে সরকার যে কাজটা করছে এখন, সরকারের একটা অংশ তারা একটা টেস্ট কেস হিসাবে নিয়েছে এবং এটাই এখন ঝুঁকির ব্যাপার, এবং এটাকে আমি একটু আগুন নিয়ে খেলা বলতে পারি। সরকার আসলে আগুন নিয়ে খেলছে। এই যে নিয়ম আইন টাইন দেখাচ্ছে, হাইকোর্ট দেখাচ্ছে, আমরা এতদিন বলতে চাই না, আমি যদি এবার বলি, ডক্টর ইউনূসের বিরুদ্ধে সব মামলা নির্বাহী আদেশে প্রত্যাহার করা হয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে যখন এক এগারোর মামলা প্রত্যাহার করা হয়েছে নির্বাহী আদেশে, টকশোতে বসে বসে কথা বলেছি। ন্যূনতম একটা বিচারিক প্রক্রিয়া চলতে দিয়ে ডক্টর ইউনূসের বিরুদ্ধে অনেক মামলা ভুয়া ছিল, হয়রানিমূলক ছিল, আমরা জানি, কিন্তু ওইটুকু তর্ক তার সয় নাই, তিনি শেখ হাসিনার মতো করেই মামলা প্রত্যাহার করেছেন। শেখ হাসিনাকে আমরা তীব্র সমালোচনা করেছিলাম তিনি ক্ষমতাকে এভাবে ব্যবহার করার কারণে করেছেন। আরও বহু বহু ক্ষেত্রে বাংলাদেশের আইন কানুন কত কি আছে এগুলো আমাদের জানা আছে, প্রসিডিউরাল জায়গা থেকে বলছি। সুতরাং যে হাইকোর্ট এখন জনাব আসিফ দেখাচ্ছেন, যে জনাব আসিফ দেখাচ্ছেন, সেটা আদতে জনাব ইশরাককে, বা আমি ব্রডার সেন্সে যদি বলি, বিএনপির শক্তি পরীক্ষা করার জন্যই তারা কাজটা করছেন, কারণ তাদের সামনে এই এজেন্ডা আছে।